আমি একটা প্রশ্ন রাখতে চাই ভাই, ভাই একটু wait।
আপনি বুঝলেন কিভাবে? হ্যাঁ,
এখানে সাংবাদিকরা রয়েছে, সাংবাদিকরা প্রশ্ন করবে, আপনি তো কোনো সাংবাদিক না, আপনি কেন প্রশ্ন করতেছিলেন আমি একটু জানতে চাই।
আমি আম জনতা হিসাবে, আমি সাধারণ একজন ব্যক্তি হিসাবে প্রশ্ন করতেই পারি।
না, এখানে সাক্ষাৎকার চলতেছে সাংবাদিকদের ভাই।
কেন সাংবাদিকের বাইরে কেউ প্রশ্ন করতে পারে না?
এখানে আপনি যখন পার্সোনালে তার কাছে আসবেন তখন আলাদা বিষয়।
সাধারণ মানুষ। আমি তো কোনো সাংবাদিক সম্মেলন ডাকি নাই যে,
আমি তখনও আপনার ওইখানে আমি ফলো করছি ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রশ্ন করার আগে আপনি প্রশ্ন এনকাউন্টার ঢোকাই দিচ্ছেন।
কারণ আমি কারো প্রশ্নের ভিতরে প্রশ্ন ঢুকি নাই।
ঘটনা হলো আমরা শোনেন ঘটনা ভাই, আমরা তো দেখছি তো
আপনি জিজ্ঞেস করেন আমার সাথে ইমাম সাহেবকে।
না, উনি তো কথা বলছেন গণমাধ্যমের
ভাই, আমরা তো লাইভেও ছিলাম।
না না, হ্যাঁ,
সাথে, আপনি পার্সোনালি কথা বলতে পারতেন, কিন্তু
এখানে আপনি পার্সোনালি কথা বলতে পারেন।
সেখানে আমি বলি, আমি তো পার্সোনালি কথা বলেছি।
গণমাধ্যমে কথা বল
এখানে তো গণমাধ্যম ওইভাবে কেউ গণমাধ্যম কেউ ছিল না, সবাই পার্সোনালি কন্টেন্ট
কে বলতেছিল না
কেন
ক্রিয়েটার ছিল এখানে,
নেগেটিভ?
কোনো এখানে কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই।
বেশিরভাগ বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার ছিল এখানে, ঠিক আছে, বেশিরভাগ।
আচ্ছা ভাই শুনেন, এটা যা হয়েছে বিষয়টা, আমাদের কয়েকটা দাবি ছিল।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তারেক ভাইয়ের কাছে এটাই বলছি, আমি তখনও বলেছি এখনো বলছি যে তারেক ভাই এইভাবে কষ্ট করাটা, উনি একজন জাতীয় পর্যায়ের নেতা। আমরা আশা করব তারেক ভাই অনশন ভাঙবেন কিংবা সরকারি বিষয়টা দেখুক ওনার ব্যাপারটা, যাতে করে এই ব্যক্তিটার নিজের প্রতি তার পারিবারিক সবার ক্ষতি না হয়। আমরা ওনার সুস্থ কামনা করি এবং ওনার শরীরটা ভালো থাকুক এটা চাই। এ কথাটা আমি ওনার কানে কানও বলে এসেছি, এখনো বললাম যে এভাবে যেন ওনার ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস জানতে চাই, কি দাবি নিয়ে এসেছিলেন একটু বলবেন তো ক্লিয়ার
এখন যেয়ে বলেন, এখন যে একটু ভালোভাবে।
আমরা একেবারে কোনো দাবির কিছুই নাই, আমরা ওখান থেকে আসছি একমাত্র তারেক ভাইকে দেখার জন্য।
করে। আচ্ছা আচ্ছা
আজকে যেহেতু আমরা দেখলাম, আমরা আসার আগে চুরাশি ঘন্টা ছিল, আসার পর দেখলাম এখন পঁচাশি ঘন্টা চলতেছে ওনার। মানবিক দৃষ্টিতে আমরা যেহেতু আলেম মানুষ, একটা মানুষের পাশে দাঁড়ানো, সেই কথাটা তাকে একা একে বলেছি, এখনো বলছি, আবার সামনেও বলবো যে এভাবে যদি আমাদের সরকার ওনার এই আবেদনটা গ্রহণ না করেন তাহলে বলবো উনি অন্য কোনো মাধ্যম হোক, জনগণ নিয়ে হোক, তারপর আদায় করুক, কিন্তু এভাবে যেন উনি কষ্ট না করে। এর বাইরে কোনো কথা নেই। ওনার কষ্টটা আমাদের সহ্য হয় না স্বাভাবিক মানুষ হিসেবে, আর কোনো কথা নেই ভাই। ধন্যবাদ। আসেন।
ভাই, আপনার একটু নেই, সেটা হলো আপনি কি এখানে আজকে ভাইরাল হওয়ার জন্য আসছিলেন ভাই?
না তো অসম্ভব।
না, আমার মনে হচ্ছে আপনি ভাইরাল হওয়ার জন্য এখানে আসছিলেন।
আপনারা ভাইরাল নিজেরা ভিউ পাওয়ার জন্য হয়তো এখানে আসছেন,
এই
না না না,
আমার এখানে ভাইরাল হওয়ার কোনো কিছু নেই।
ভাই প্লিজ
না না, এখানে ভাইরাল হল না।
উনি কিন্তু ওই রকম ভাবে চিল্লায় না, কিন্তু আপনি পুরো কেমন জানি মাথায় উঠাইছেন।
আমার আমার সাথে খারাপ আচরণ করা হয়েছে, আমার গায়ে লাগছে।
ওয়াসিফ সাহেব, হুজুর, আচ্ছা ভাই একটু,
সবাই কি একরকম হবে ভাই? সবাই কি একরকম
না, আপনি
ভাই একটু
হবে?
আপনি বুঝলেন কিভাবে
একটু ভাই আপনারা আমার একটু কথা শোনেন।
আমার ভাইরাল হওয়ার কোনো শখও নাই, কেন ভাইরাল হবো আমি?
এই যে ভাই একটু
প্রশ্ন আপনি করতেছিলেন ওনাকে, আমরা দেখতে
হ্যাঁ, সমস্যা কি?
বড় ভাই
পেলাম।
উনিও তো প্রশ্ন করেছে, উনি তো প্রশ্ন করেছে
লাইভে আছে এখানে, একটু
কি বলাতে আপনার গায়ে লাগছে?
আসেন, এই চলে আসেন ভাই,
আপনাকে শর্ট করে একটা বলে দিচ্ছি।
না, বলছে যে উনি ওনারা অনশনই বুঝে না, এটা বলতেছে।
আচ্ছা, এটা এটা
আমরা কি অনশন বুঝি না?
ভাই আসেন
আচ্ছা ভাই,
এক মিনিট এক মিনিট ভাই, চুপ করেন না একটু প্লিজ
ভাই, কথা বাড়ালে কথা বাড়বে।
থাক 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 থাক, হ্যাঁ
প্লিজ প্লিজ শুনেন, আমি আপনাকে একটা সংক্ষিপ্ত
জি বলেন।
এদিকে আসেন। হ্যাঁ শুনেন,
আপনার জানার বিষয়, আপনার জানার
আমি
শুনেন আপনি।
এক মিনিট,
আমি কথা বলি শোনেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার জানার বিষয় আমি বলতেছি, উনি আম জনতার একজন প্রতিষ্ঠাতা, কথা বুঝেন, এবং এই দলের সাধারণ সম্পাদক।
হুম,
ওনার নির্দেশনাই কিন্তু এই সংগঠনটা পরিচালনা হচ্ছে। এখন উনি যদি নির্দেশনা দেয় আমি একা অনশন করবো, তোমরা কেউ আসবে না, ওনার সেটাই নির্দেশনা।
উনি ওইটাই বলেছেন।
আমার কথা বুঝেন, ওনার সেটাই নির্দেশনা। ওনার অনেক নেতাকর্মী এখানে আসছিল এবং চৌষট্টিটি জেলাতে ওনার যেখানে নেতাকর্মীরা আছে, আমি যতটুকু জানি ওনার সাথে পার্সোনাল যখন কথা বলছি যে ওনার প্রত্যেকটা জেলা থেকে নেতাকর্মীরা আসতে চেয়েছে, কিন্তু ওনার একটাই কথা যে আমি অনশন করেছি, আমি একাই করব।
আচ্ছা ভাই, এই এই মাঝখানে মাঝখানে একটা কথা, না
এইটা এটা হচ্ছে এটা হচ্ছে কথা, এটা
মাঝখানে শুনেন আগে,
না আমার কথা,
আপনাকে বুঝতে হবে। এটা আপনাকে কিন্তু
হুজুরের কথাটা শুনেন আগে,
আপনি আমার কথাটা আমার নেন।
আস্তে কথা বলি, আস্তে বলি,
ওনার কথাটা শুনেন। হ্যাঁ
আপনারা আমি আপনার সাথে কত কথা বলতে চাচ্ছি। আপনি কি ওনার দলের কর্মী কোনো একজন?
না, আমি একজন সংবাদকর্মী, আমি সংবাদকর্মী, হ্যাঁ সংবাদকর্মী।
আচ্ছা, আপনিও তাহলে আচ্ছা, সাংবাদিক। আচ্ছা, তারা আরো বেশি ভালো হয়েছে। আপনি এই জিনিসটি বুঝান। আমার কথা হলো এই ব্যক্তি হয়তো বুঝে করুক, অবশ্যই বুঝে করুক, উনি দেশে পরিচালনা করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন, ছাত্র রাজনীতি করেছেন, এই বেচারা কষ্ট হচ্ছে, এটা আপনিও বুঝতেছেন, আমরা বুঝতেছি।
হুম, সেটা আমরাও জানি, সেটা আমরাও জানি, সবাই এবং সবাই জানে, দেশবাসী শুনেন, দেশবাসী সবাই জানে এবং সংগতি অনেকেই জানিয়েছে।
তো এখন আমাদেরও কথা, এখানে যদি দলীয় এখানে যদি কর্মীরা থাকে, হ্যাঁ হ্যাঁ এখানে যদি দলীয় কর্মীরা থাকেন, তাদের প্রতি একটা কথা যে ভাই হয়তো তারেক ভাই এখান থেকে নিয়ে যান, অথবা আপনারা অন্য কোনো ব্যবস্থা নেন যার মাধ্যমে আমরা আবেদন এই নিবন্ধন।
না না, এটা তার না, ওনার নেতা কর্মীরা নিবে না, এটা আপনি বলতে পারেন না,
ভাইয়া ভাইয়া এটা আপনি বলতে পারেন না ভাইয়া,
ঠিক আছে, ঠিক আছে, বললাম না।
এটা আপনি বলতে পারেন না,
এটা
হ্যাঁ যদি
এটা একমাত্র আমাদের যে গর্দভ ইসি আছে না,
আপনি বলতে পারেন না, এটা তার
হ্যাঁ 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 আচ্ছা যাক, তাহলে আমাদের কথা হলো যে যাতে করে ভাই, হুম হুম জি অবশ্যই, হুম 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 অবশ্যই বলুন, হুম
একমাত্র সেই বলতে পারবে, একমাত্র ইসি কথা বল। শুনেন, আপনি আমার কথা শুনেন ভাই প্লিজ, যদি অত জানার, আমি জানি, আমি বলি না যে আপনি জানেন না, হয়তো জানার কিছু ইয়ে থাকতে পারে, এই জন্য বলতেছি। উনি কোথায় অনশন করতেছে, এখানে কি কারণে, ওনার দলের নিবন্ধন পাওয়ার জন্য।
অবশ্যই, হুম পাওয়ার জন্যে, হুম
তো ওই গর্দভটা আছে না, ওই ওই যে ইসি আছে, উনি তো এটা সমাধান করবে এবং ওনারা আসবে, কথা বলবে, ওনার সমস্যা সমাধানের জন্য যা কিছু করার দরকার ওনাকে নির্দেশনা দিবে, উনি সেটা করবে। ওনাদেরকে বলবেন আপনি এখানে আসছেন, আপনি প্রয়োজনীয় সংবাদকর্মীদের ওকে বলবেন এবং আপনি ওদেরকে বলবেন, ওই ওইট ওইট
বলতে পারেন, আপনি তার সাথে সংহতি ঘোষণা করতে পারেন।
এক এক ওয়েট ওয়েট এক একজন এক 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 হ্যাঁ
সংগতি ঘোষণা করেন। এবং উপদেষ্টা আছে, এখনো একটা সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেটা আমরা সরকারকে জানাতে পারি এবং ইসিকে জানাতে পারি।
হুম হুম
আমরা নেতাকর্মীদেরকে বলবো না, নেতাকর্মীরা ওনার নির্দেশনা চলাফেরা করবে।
যাক, এটা কোনো বিষয় না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে হতে পারে। যাক, এখন আমি যে বিষয় যে আমি তারেক ভাই যে কথাটা বলেছি এখনো চাওয়া, যাতে করে আমার এই ভাই একটা আমাদের বাংলাদেশি ভাই, তার জন্য ক্ষতি না হয়, একজন নেতা যেন আমরা না হারাই, সবচেয়ে বড় কথা, বাস এটাই হলো।
জি ধন্যবাদ। জি অবশ্যই এটা এটা আমরা কাকে বলবো, এটা আমরা কাকে বলবো? ইসিকে বলবো।
এখন আমাদের এই যে কথাগুলো হচ্ছে অবশ্যই কোনো না কোনো মিডিয়া যাবে, আশা করি বড়রা দেখবেন কথাগুলো, আর বড়রা দেখার পর একটা সমঝোতা আসবেন, একটা সুন্দর ব্যবস্থা বানিয়ে নেবেন, এটা আমরা আশা করি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অবশ্যই
আজকের মতো এখানে ধন্যবাদ আপনাদেরকে।
জি জি
আপনারা যারা আছেন এখানে পাশে থাকবেন, তারেক ভাইয়ের কিছু লাগলে আপনারা তাকে হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ। আমরা সংবাদকর্মীরা যারা আছে আমার জানা মতো সবাই
জি হ্যাঁ
হ্যাঁ, ব্যবস্থাটা নেবে কি তারেক ভাইয়ের, মানে তার তার যে
চব্বিশ ঘন্টা তাকে অবজারভেশনে রাখছে। অলমোস্ট তিরাশি ঘন্টা, আমার মনে হয় এখন চুরাশি
জি জি
প্ল্যান,
ঘন্টা চলতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি
উনি যে প্ল্যানে এখানে
পঁচাশি ঘন্টা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
বসছে, ওনার যে একটা দাবি নিয়ে,
পঁচাশি ঘন্টার
হ্যাঁ
আপনারা কি এই দাবির সাথে সংহতি প্রকাশ করতেছেন নাকি আপনারা
ভিতরে এই পঁচাশি ঘন্টা কিন্তু আমাদের সংবাদকর্মীরা আছে। আমি একজন সংবাদকর্মী হিসেবে আমিও সারাক্ষণ আছি ওনার
না আমরা এখানে
ইসি ইসির উপরে রেসপেক্ট করতেছেন?
পাশে। যে আমি হচ্ছে আলোকিত প্রতিদিনের স্পেশাল রিপোর্টার এবং আমার একটা পার্সোনাল অনলাইন আছে যেটা হচ্ছে এস এম টিভি।
না আমরা ইসির উপরে ছাড়লাম যেন তারা বিবেচনা করেন, এতটুকু রাখলাম আমরা। আর স্বাভাবিকভাবে আমরা ওনার পাশে দাঁড়িয়েছি এভাবে যে উনি কষ্ট করতেছেন, আমরা এটা সহ্য হচ্ছে না
অ্যাজ এ মানুষ হিসেবে, মানুষের
জি জি মানবিক
মানুষ হিসাবে। জি
জন্য মানুষ।
হিসেবে, মানুষ হিসেবে।
জি ভাই, ভালো থাকবেন।
Thank you.
আসসালামু আলাইকুম।